হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের মেনু দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন পাস্তা। তার জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর রসুন কুচি। তো কড়া গরম হয়ে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। তো সর্ষের তেল ব্যবহার করেছি আমি। তো তেল গরম হয়ে যেতে আদা আর রসুন কুচিটা একসাথে দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, এইভাবে কাটলে একটু স্বাদ হয়। তো এইভাবে একটু বড় বড় করে কাটবে। আর পেঁয়াজটা আমি ভেজে নেব। ভাজা ভাজা হওয়ার আগেই আমি দিয়ে দিয়েছি চিকেন। তো চিকেনগুলো কেটে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি।
একদম রেডি পাস্তা, chikenpasta একদম রেডি। এবার নামাবো, এবার নামিয়ে গরম গরম পাস্তা সার্ভ করতে হবে বরবাবুকে।